এক যে ছিল কোচ আর এক ঝাঁক নির্ভীক সৈনিক। 29 জুলাইয়ের রাত, দমদম এয়ারপোর্ট। রাত 12টাতেও উপচে পড়ছে মানুষ। এই রাত বোধহয় ভোলার নয়। এই রাত ভারতীয় ফুটবলের শাপ মুক্তির রাত, ফ্রিডম অ্যাট মিডনাইট। সিঙ্গাপুর এয়ারলাইন্সের কলকাতাগামী ফ্লাইটেই ঘোষণা হয়েছিল, আসিয়ান কাপ জয়ী ইস্টবেঙ্গল দল রয়েছে আমাদের সঙ্গে, ওদের অভিনন্দন। তখনও ভাবা যায়নি এই চেহারা কলকাতার। অ্যারাইভাল লাউঞ্জ থেকে থিকথিক করছে মানুষ। প্রিয়রঞ্জন দাশমুন্সী, তপন শিকদার, অশোক ভট্টাচার্য, সুভাষ চক্রবর্তী, রাজনীতির নানা রঙের সঙ্গে শুধুই লাল হলুদ। এয়ারপোর্ট চত্বরটা মানুষে মানুষে ছয়লাপ। ওখানে তৈরি হয়েছিল একটা মঞ্চ। ফুটবলারদের তুলে দেওয়া হলো সেখানে। ভিড়ের চাপে ততক্ষণে ভেঙে পড়েছে ব্যারিকেড। সংক্ষিপ্ত অনুষ্ঠান, সোনার ছেলেদের একবার দেখা, একবার ছোঁয়া। এই ছোঁয়ার তাগিদেই কোনো রকমে বাসে উঠলেন ইস্টবেঙ্গল ফুটবলাররা। তারপর যুব ভারতীর দিকে, ওখান থেকে বাড়ির রাস্তায়। ভিআইপি রোডে তখন ওদের পিছন পিছন বহু মানুষ, সগর্বে মেলে ধরা লাল হলুদ পতাকা। এই রাত স্বপ্ন ছোঁয়ার রাত, কেন আসে না বারবার?